বেনারস একটা শহর যেটা নাকি ইতিহাসের থেকেও অনেক পুরানো। একটা শহর যেখানে কেউ একবার গেলে বারবার কোনো এক অচেনা অজানা টানে ওখানে পৌঁছে যায়। একটা শহর যেখানে উদযাপিত করা হয় দেব দীপাবলি নামক এক উৎসবকে। সেই দেব দীপাবলিকেই আজকে আমরা এই ভিডিওতে এক্সপ্লেন করব বা জিনিসটা কি সেটা বুঝব। তো এই দেব দীপাবলি অনেক ধুমধাম করে উদযাপন করা হয় বেনারস শহরে। লক্ষ লক্ষ প্রদীপ জ্বেলে ফায়ারওয়ার্কসের শো করে এই উৎসবকে উদযাপন করে লক্ষ লক্ষ মানুষ। পৃথিবীর কোনা কোনা থেকে মানুষ আসে এই শো বা এই দিনটাকে উপভোগ করতে এখানে। এই দিনটার গুরুত্ব যদি বলা হয় যে মহাদেব স্বয়ং ত্রিপুরাসুর নামক এক রাক্ষসকে বধ করার পর বেনারসে এসেছিলেন স্নান করতে গঙ্গায়। তো তখন সব দেবতারা মহাদেবের সাথে গঙ্গা স্নান করেন সেই দিন। তো সেই জন্য এই দিনটাকে এত অসপিশিয়াস মানা হয় এবং দেব দীপাবলি তারপর থেকে প্রত্যেক বছর এখানে পালন করা হয়। তাই এই দিনটা এক অসাধারণ অ্যাম্বিয়েন্স তৈরি করে এই শহরের চারপাশে। তো আমরা আজকে একটু জেনে নেব যে দেব দীপাবলি নামক এই যে উৎসবটা সেটা কীরকম হয় বেনারসে। যদি কেউ ভেবে থাকো যে দেব দীপাবলিকে চোখের সামনে থেকে দেখবে বেনারসে গিয়ে, তাহলে তাদের জন্য বলে রাখি যে এই উৎসবটা হতে চলেছে 5th November 2025 সালে। তো যারা এখনও প্ল্যান করনি তাদেরকে বলবো ঝটপট করে নাও। খুব একটা কঠিন জার্নি না, কিন্তু ওখানে গিয়ে একটু সমস্যা তোমরা ফেস করতে পারো, কারণ পৃথিবীর সর্বকোণা থেকে প্রচুর মানুষ এই সময় এখানে আসে এই একটা দিনকে নিজের চোখে দেখার জন্য। সবথেকে যেটা ভাইরাল ইভেন্ট বলতে পারো সেটা হচ্ছে ফায়ারওয়ার্ক শো আর সন্ধ্যা আরতি বা গঙ্গা আরতি, যেটা প্রত্যেক দিন হয় সেটা দেখতে। তো এইগুলো দেখার জন্য তোমাদের এখানে আসতে হবে, কিন্তু সমস্যা একটাই যে এইখানে এই সময় হোটেল পাওয়াটা খুব কঠিন। আমি ওখানে উপস্থিত থাকব। আমাদের মোটামুটি 2 মাস আগে থেকে হোটেল এবং ট্রেন সব কিছু বুক করা হয়ে গেছে। যদি এই মুহূর্তে কোনো কানেকশান না পাও তাহলে খুব সমস্যা হতে পারে তোমাদের গিয়ে। তাই যা করবে বাড়ি থেকে বুক করে তারপর যেও, কারণ ওখানে অনেক মানুষ আছে যারা ওই একটা দিনের জন্য ঘাটেতে রাত কাটিয়ে পরের দিন বাড়ি চলে যায়।
তো ওই রাতটা কাটানো খুব কষ্টকর হতে পারে 5 তারিখ রাতটা। তো সাবধানে যেও, খুব প্ল্যান করে যেও। আর লক্ষাধিক মানুষের ভিড় ওখানে হবে, তাই সাবধানে থাকতে হবে। সন্ধ্যের আগেই, সন্ধে নামার আগেই ঘাটে গিয়ে জায়গা দেখে বসে যেতে হবে, কারণ সন্ধ্যের দিকে ঘাটে যাওয়া প্রায় ইম্পসিবল হয়ে যায়, কারণ এত মানুষের ঢল ঘাটে নেমে আসে। তাই খুব সাবধানে সব কিছু করতে হবে। আর মহাদেবের নাম করে সব কিছু শান্তিভাবে হয়ে যাক, এটা এক্সপেক্ট করবো যে তোমরাও যেতে পারো। আর আমরা তো যাচ্ছি, তো ওখানে গিয়ে কিছু ভ্লগস রেকর্ড হবে অ্যান্ড সব কিছু ডকুমেন্টারি হিসাবে আমি চ্যানেলে আপলোড করব। তো চ্যানেলের সাথে থেকো, দেখো ভ্লগসগুলো, বলো কেমন হয়েছে, এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। দেব দীপাবলি সম্বন্ধে যদি তোমরা আর কেউ কিছু জানো অবশ্যই বলো। আর বেনারস যাচ্ছ যখন একটা ছোট্ট টিপ দিয়ে দিই যে বেনারস গিয়ে প্রথমে কাল ভৈরবের মন্দির দর্শন করো, তারপরে ওখান থেকে যেও Kashi বিশ্বনাথে, কারণ কাল ভৈরব ওখানকার প্রোটেক্টার হিসাবে মানা হয় কাল ভৈরবকে। কাল ভৈরবের পারমিশন ছাড়া বেনারসের ভিজিট কখনো সম্পূর্ণ হয় না, তাই এটা মাথায় রেখো। আর বিশ্বনাথ মন্দির থেকে বেরোনোর পরেই সামনে অন্নপূর্ণা মন্দির আছে, অবশ্যই ওখানে যেও এবং ওখানে পুরোটা দেখে তারপর বেরিয়েও, খুব সুন্দর মন্দির। তো এই ভিডিওতে এটাই বলার ছিল, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।